তার জন্য সবার মনটা খুব খারাপ হয়ে গেছে। ভাই তো কান্না ভাই তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি হবে। আমার ভাইকে দেখো, এরা দুজন মিলে হলদির এটা করেছে। দেখো ব্যাগটপটা, এই যে এই একজন আর ওই যে একজন। আমার পাপা ঘুম থেকে উঠে গেছে, এবার একটু পরে রেডি সেডি হয়ে তারপরে যাবে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন vlog নিয়ে। এটা হচ্ছে katush-এর annaprashan-এর vlog-এর পার্ট টু। যারা যারা এখনও পার্ট ওয়ানের vlog-টা দেখোনি, ঝটপট করে গিয়ে দেখে আসো। এখন ছটা মতো বাজে, এবার আমরাও রেডি রেডি হয়ে নেব। আর আকাশের অবস্থাটা একটু খারাপই লাগছে, কি হবে কে জানে, বৃষ্টি যেন না হয়। তো চলো রেডি রেডি হই, তারপর ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করব, তারপর আবার কথা বলছি। টাটা। হাও। আর এই যে বৌদি এখন রেডি হওয়া শুরু করে দিয়েছে, লেন্স পরার পালা। দেখো রগরটা শুধু কি করবে।
ওই কি করছিস, আমার খুব ভয় লাগছে। মা কি করে
মা কাতু, এই দেখো লেডি হয়ে গেছে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। কাটু জামা প্যান্ট পরে আবার জামা প্যান্ট খুলিয়ে দিয়েছে। কখন কমবে তারপর যাব। এখন নটা দশ মতো বাজে, এখনো আমরা যেতে পারিনি। এই দেখো সেজে গুজে রেডি হয়ে বসে আছি। এত বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি কমেনি। তিনশো সাড়ে সাড়ে তিনশো লোক যদি না আসে মানে প্রচুর খাবার নষ্ট হবে। জানি না কি হবে, লোক আসতে পারবে কি পারবে না। এই বৃষ্টিটা কখন কমবে, আমরাও কখন যে যাব, তার জন্য সবার মনটা খুব খারাপ হয়ে গেছে। ভাই তো কান্না ভাই তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি হবে। তো চলো ওখানে গিয়ে তারপর আবার কথা বলছি।
আমাকে একটু দেখিয়ে নে।
এই যে দেখো আমার বৌদি কি সেজেছে, আর আমার দাদারে দেখো স্যান্ডেল গেঞ্জি পরে ঘুরছে। ও ও চিন্তায় পড়ে গেছে এখন লোক আসবে কি আসবে না।
ওটাই তো মেন চিন্তা না।
কাটু কি হলো এটা, কি হলো?
মেকআপ করেছি, মেকআপ ভিজে যাবে,
রাস্তার অবস্থা এখন, বৃষ্টি পড়ছে, এখন একটু কমেছে। না ছাতা নিতে হবে না, আবার কোথায় রাখ। এই বুকু আয়, কি হলো?
একবার অবস্থাটা দেখো, এই দেখো কাটুর কত ফটো। বৃষ্টিতে দেখো কি অবস্থা হয়েছে, এত কষ্ট করে দুদিন ধরে সাজিয়েছে, সব জলে, পুরো জল চারিদিকে ভর্তি হয়ে গেছে, সব লাইট টাইট সব বন্ধ করে দিতে হয়েছে। দেখো কি অবস্থা। এই যে এই জায়গাটা, এই জায়গাটায় গণেশের ব্যাকড্রপটা ছিল না, গণেশের ব্যাকড্রপটা ছিল এদিকে, এই দিকটা স্টার্টারের কাউন্টারটা ছিল এইদিকে, এর জন্য সব ভিতরে ঢুকিয়ে দেয়।
সকাল সকাল তুমি সেজে কোথায় এসছো?
ইস, তোর অবস্থাটা কি এটা?
এটা আমার একদম ফ্যাশন, ভিজে ভিজে।
ইস সর,
এত সকাল সকাল আপনি কি করতে এসছেন?
দেখছিস না বৃষ্টির জন্য সকাল সকাল এরা পুরো দেখো জল জমে কি অবস্থা।
এটা কি নতুন ফোন?
বাবাকে দেখো, ইস ই বাবা কি হচ্ছে।
কি অবস্থা
দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, সব বেশি কি সুন্দর লাগছে রে তোকে। তোকে বলিনি আমি, ওকে বলছি রে, সত্যি ভালো লাগছে। আমার ভাইকে দেখো, জামা পরবি না?
না, নো নো না নো।
ইস, কিগুলো জলে চলে গেছে
পানি পানি।
এই বৃষ্টির জন্য। দেখো লোক কত কম এসেছে।
নিচটা দেখা,
দেখেছি স্টার্টারের কাউন্টারটাই ভিতরে ঢুকিয়ে দিতে হয়েছে, ওখানে ঢালটা উঁচু ছিল না।
ওইখানটা জল নেই।
ধরবেন ধরবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি দাও না, ব্যাস ব্যাস।
গেলে না ওই জায়গাটা যাবে মাসি?
যাচ্ছি।
বুনটিকে নে, বুনটি না এদেরকে নিয়ে নাচবো এখানে।
জামা খুলে দিচ্ছে, পচার জামা খুলে দিচ্ছে। কি করছে?
আরে পিছনে যা না, কর কর। এ ভাল লাগছে শাড়িটা পরে, ওর মনে হচ্ছে না কিন্তু অন্যরকম মনে হচ্ছে সুতীশনাথের রিসেপশন হচ্ছে। বধূ কত খাচ্ছে দেখ, কত নষ্ট করেছিস কেন বধূ? হ্যাঁ জামাইবাবু লজ্জা পেও না, ভালো করে খেয়ে, ঠিক আছে? বাইরে সবার খাওয়া দাওয়া শেষ, এবার আমরা খেতে। তো চোখ মুখ ঝুলে গেছে মনে হচ্ছে। এই কি তোর ব্রেকআপ হয়ে গেছে তো হাসছিস কেন?
আরে ও চাইছিলই যাতে ব্রেকআপটা হয়, ও চাইছিলই যাতে ব্রেকআপটা হয়।
তো এখন রাত তিনটে মতো বাজে, প্রচুর আনন্দ মজা হয়েছে। আমার গলা পুরো বসে গেছে নেচে চিল্লে। তো এই বৃষ্টির জন্য কোনো লোকজনই আসতে পারবে না, আর আমার মুখটা অন্ধকারে হয়তো ঠিক করে বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি কমে যেতে মোটামুটি লোকজন এসেছে। মানে পুরো রাস্তা দেখো ফাঁকা, আর এরা এদিকে আমাকে এখন ভয় দেখাচ্ছে।
শাড়ি পরে আর পারছি না, কতক্ষণে গিয়ে ড্রেসটা এবার ছাড়বো। কমেন্ট করে অবশ্যই জানিও katush এর annaprashan এর vlogটা কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো একটা vlog-এ। আর এই যে এদিকে দৌড়ে দৌড়ে আসছে, তাই আমি একটু ভয় পাচ্ছিলাম। সকাল থেকে বেশ ভালো ছিল, কিন্তু এই তারপর সন্ধেবেলা দিয়ে বৃষ্টিটা হয়ে সব একদম ম্যাচাকার হয়ে গেছে, পুরো মাঠটা জলে জলাকার।
এটা কি হচ্ছে এখানে?
মনে করো দুর্গা
কোনটা কি হচ্ছে? এটা দুর্গাপূজা ফিল হচ্ছে। দুর্গাপূজায় ঠাকুর দেখে রাতে ঘরে যাচ্ছি। ভয়
কোথায় ভয় পাই?
ভয় পায়, এত ভয় পায়, দৌড়ে দৌড়ে যাচ্ছে। পুকি ওই দেখ।
এখন আমি ভয় পাবো না, কারণ কুকুর চিল্লাচ্ছে না।
তুই বন্ধটা কর, লাইটটা কর, তারপর দেখবি তাণ্ডব চলবে বাড়ির মধ্যে। শুধু তুই দেখতে পাবি, আর কেউ দেখতে পাবে না।
সেটা হবে তুমি।
যে।